তো বন্ধুগণ, এটা হলো গিয়া তসলা বান, যেটা হলো কাটাখালর। কিছুদিন আগে আপনারা দেখছেন হয়তো যে পরিস্থিতি আসলো কাটাখালর। ওই দেখুন কাটাখালর পুরা জলও সামনে থেকে আর ওই দেখুন, তার মানে মারাত্মক আর কি। আর ওই দেখুন যেটা ঘর ভাঙছে হলো যেটা, ওই দেখুন একটা ঘর তো মানে এখানে বিটা একটা আসলো, একটু সামনে যেখানে জল আপনারা দেখরা, গাছ গুছ যেটা ফালানি, এখানে বিটা আসলো। আর বিটার উপরে দেখুন আরেকটা ঘর আসলো, এটাও ভাঙি লাইছে। তো লোকাল মানুষ দুই একজন পাইছি, আমরা জিগাইছিলাম, তাইন কইছইন যে এখানেও আগে এরকম মানে নদী আসলো না, এখানে ঘর বাড়ি আসলো। তো এদিকে বর্তমানে যার গিয়া ওদিক থেকেও জল ঢুকের, এদিক থেকেও জল ঢুকের। আরও সামনে শুনছি এখানেও একটা আছে, তবে অতটুকু নাই। কিন্তু মানে যে হারে পরিস্থিতি, যে হারে জল যার, এই সিচুয়েশনে কওয়া যার যে নেক্সট হয়তো ফ্লাড হইতে পারে, জল বাড়ার চান্স। তবে বর্তমানে জল এখনও মানে লেভেলেই আছে, বিপদসীমার উপরেও জল, কিন্তু লেভেলেই আছে। কিন্তু জল দেখুন, পরিস্থিতি দেখুন কীভাবে জলটা যার। তবে আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি যে জলটা যেন না বাড়ে। তবে সতর্কতা বার্তা মানে দেওয়াটা কর্তব্য। তো সতর্কতা থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবা। এটা কি মেইন হচ্ছে ফ্লাড হওয়ার পরে জল খাওয়ার লাগি, খাওয়ার জলের লাগি খুব বেশি অসুবিধা হয়ে যায়, এটাই। তো ওই দেখুন সামনে আছে, এখানেও মানে ইয়ে রাখা হয়েছিল, বান দেওয়া হয়েছিল মাটি দিয়ে আর কি। তো এটা মানে কোনো সাইড করিয়ে রাখছে আর কি, জলে ঠেলাইয়া আর কি, এটাই আর কি। দর্শক বন্ধু, আমরা লগে আছইন লোকাল একজন পাইছি আমি তবে আমি আর কি। তো তার লগে আমরা একটু আলাপ করবো। নমস্কার দাদা। তো বর্তমানে কিতা জলর কন্ডিশন, যে কাটাখালর যে পরিস্থিতি আমরা দেখি আর জল কিতা মানে বাড়ের নি না কমের আপাতত?
কমার পথে, কিন্তু সোজা কমতো নাই।
জল তো বাড়ে। জল তো বাড়ের না নি? 2 ইঞ্চি, 1 ইঞ্চি করিয়া বাড়ের দেখলাম। তো বর্তমানে কিতা আপনি যেখানে দাঁড়ানিতে আছেন, এই জায়গাটা মানে রাস্তা আসলো নি?
জয়, পুরা রাস্তা।
এটা রাস্তা ভাঙ্গি গেছে নি?
ভাঙ্গি গেছে।
আর তো সরকার থেকে কোনো ফেসিলিটি আপনারা পাইছেন নি?
এটা আমরা জি না, এখন পর্যন্ত কোথাও পাইছি না।
এই এলাকার মানুষে? কিছু দিছে না এখনো? আর আগে যে ফ্লাড হয়েছিল, এটারও এখনো কিছু আইছে না?
না।
আর এই বানটা মানে কবে ভাঙছে? আগের ফ্লাডের সময় ভাঙছে নি না রিসেন্টলি?
জি না, ওই যে ফার্স্টের ফ্লাডে আছে।
প্রথম ফ্লাডে ভাঙ্গি লাইছে না নি? হ্যাঁ, হ্যাঁ। বহুত মানুষ ক্ষতিগ্রস্ত হইছে।
আর এখন হইয়া যায়।
ও, ওই এখনো হইয়া যার। তো দর্শকবৃন্দ, ওই দেখুন সামনে মানে এটা বান আসলো আর কি। এইখানোর ও সামনে আমি আপনারা দেখাইছি একটু আগে, এই জায়গার মধ্যে বানটা আসলো, এটা ভাঙ্গি লাইছে। তো যাওয়া আসার লাগি আর কি ই পুলটা বানানিছে লোকাল মানুষ, তারা বানাইছেন আর কি, গ্রামের মানুষে মিলিয়া। আর এখন মতো কোনো ফেসিলিটি পাইছেন না।
6-7 ঘর গেছে।
মানে ছয় সাতটা ঘর ভাঙ্গিয়া গেছে গিয়া?
ভাঙ্গিয়া একবারে গেছে গিয়া। ঘর গেছে, গেছে, ঘরের ভিটা পর্যন্ত দিছে গিয়া।
ভাঙ্গিয়া গেছে কিনা নি?
ওই দেখুন না, ভিটার কোনো নাম নাই, চিহ্ন নাই।
তো দর্শকবৃন্দ দেখুন, আপনারা দেখুন, এখানেও ও সামনে আসলো, ঘর আসলো, ভিটা আসলো দুইটা। তো এটা ভাঙ্গিয়া পুরা টোটালি গেছে গিয়া। কিন্তু অনেক দুঃখজনক ব্যাপার, যেটা কওয়ার মতো নাই, অনেক দুঃখ লাগের যে ন্যাচারাল ডিজাস্টার যেটা কওয়া হয়, প্রাকৃতিক যেটা, এটার লগে তো আর কিছু করা যাইতো না। তবে লোকাল মানুষ তারা কোনো ফেসিলিটি এখন পর্যন্ত পাইছইন না। আর যেহেতু আমরা দেখি আর ও সামনের একটা ঘর দেখি আর আমরা, এটা একদম মানে প্রায় একটা ভিটা গেছে গিয়া আর আরেকটা যাওয়ার পথে। যাওয়ার পথে, কারণ কন্টিনিউয়াসলি জল আর এদিকেও জল বাইরিয়া যার, এদিক থেকেও জল ঢুকের। তবে জলর যেটা স্পিড যেটা, এটা ডাইরেক্ট গিয়ে হিট করে এখানো সামনে, এর লেগে আর কি ক্ষতিগ্রস্তটা বেশি হয়ে যার। তো আপাতত কিছু কওয়া যার না, বৃষ্টিও প্রায় আর, তবে 1 ইঞ্চি 2 ইঞ্চি করিয়া জলটা বাড়ের, আবার কমেরও, আবার বাড়েরও। তো বর্তমানে মানে পরিস্থিতি যেটা আমরা দেখি, এটা এভারেজ পরিস্থিতির মধ্যে আছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখরা, আপনারা প্লিজ দয়া করে আপনি শেয়ার করে দিবা আর চ্যানেলটা ফলো করবা, যাতে নেক্সট আপনারা কোনো ইনফরমেশন ভিডিও আপনারা তাড়াতাড়ি পাইলিবা। তো আজকে এখানে বিদায় লইলিয়ার, তো দেখা হইব অন্য ভিডিওতে। তো আমরার দাদা একজন মুরব্বী মানুষ, তাইন কইছইন যে জায়গাত যেটা দুই একটা কথা কইছইন, তাইন কইছইন আমার মন মেজাজ অতটা ভালো না, কারণ তান ঘরও গেছে গিয়া, গত ফ্লাডর সময় তান ঘরও গেছিল গিয়া, ওইটাই আর কি। ওই দেখুন, পুরা আস্তা চাক্কা ডুবি গেছে। আমার লগে আছে লাকু, ওই দেখুন, পুরা চাক্কা ডুবিয়া পুরা আইছে, ইঞ্জিন ইঞ্জিন ডুবি গেছে, বাইর তো গাড়ি পুরা অর্ধেক ডুবি গেছে। ওই দেখুন আরেকজন আর ও জায়গাটা নীল। ওই দেখুন, এটা সাইডের দিকে জল, আমরা ওখান থেকে আইছি। জলর কন্ডিশন দেখুন। বিশাল, সব কাটাখালর জল আইয়া ঢুকের। ফ্লাড হওয়ার সম্ভাবনা আছে, তবে জানিয়ার না কন্ডিশন কিতা হইব। এই সাইডে ওই দেখুন জলে জল। হাত লাড়াইস না। ও মাই। খাইস না।
তো দর্শক বন্ধু, আমরা আইছি এখন একটা জায়গাত আইছি, কিন্তু রাস্তা এখন ডুবি গেছে পুরা। এখানে বর্তমানে মাছ ধরা চলের, অবস্থা দেখুন। আগে আছইন আমরার তাপস ভাই, কিন্তু যাওয়া যাইব করিয়া একটা ডাউট আছে, তবে রাস্তাটা দেখা যার না।
हाँ, इधर में ठीक है, बहुत बढ़िया जगह है।
তাহলে ঠিক তো না রে।
ওই দেখুন, এখানে বর্তমানে মাছ মারা চলের, আর ওই দেখুন জল ঢুকের। বিশাল আকৃতির পাথর দুইটা রাখা। ওটা মানে পাথর না, সরি। জল ঢুকের। খুব আর একটা মানে এটা বান দেওয়া হয়েছিল আর কি, বানটা ভাঙ্গি লাইছে। মানে এদিকে রাস্তা আসলো। তো কিছুদিন আগে যে ফ্লাডটা হয়েছিল কাটাখাল নদীর, তো ওইটার লাগি আর কি মানে এদিক পুরা ভাঙ্গি গেছে, রাস্তাটা পুরা নাই। তো আমি বর্তমানে মানে বাঁশঝাড়ের নিচে আছি দাঁড়ানি। এদিকে পুরা প্রপারলি রাস্তা আসলো আর কি, রাস্তাটা ভাঙ্গি গেছে, ভাঙ্গিয়া বহুত মানুষর মানে ক্ষতিগ্রস্ত হয়েছে আগের বার যখন ফ্লাড হয়েছিল। তো আপাতত বর্তমানে জলটা বাড়ের, মানে 1 ইঞ্চি 1 ইঞ্চি করিয়া জলটা বাড়ের। তো ব্যবস্থাটা দেখুন, দেখিয়া লাগের না যে কন্ডিশনটা ভালো হইব। হয়ে গেছে। বাপরে। থাম, থাম, সমুদ্র পাড়ি দিলাম।
ওরা গেছে। কীভাবে জল, জলর মিডিল দিয়া যাইয়ার ভাই, বহুত বেশি রিস্কে। ওই দেখো, মোটামুটি চারিদিকে খালি জলে জল। স্টিল। রাস্তাও খারাপ, এর মধ্যে গাতা। আমি যাইরাম কোন দিকে, আমি নিজেও কইতে পারতাম না।
ও ভাই। দেখুন, কতখান জল। তো দর্শকবৃন্দ, ওই দেখুন জল, কতখান জল ডুবি গেছে পুরা, চাক্কা ডুবি গেছে। ওই দেখুন, যেদিকেও দেখবো ওদিকেও খালি জলে জল। তো ধরো। ওই দেখো, আমার সামনে দিয়ে সাইকেলওয়ালা ভাই যার গিয়া। গাতা নি ন? গাত নি বা? ডাইন দিকে নি?
সোজা যাইতা।
ইয়া।
সোজা যাও।
আস্তা বাইক ঢুকি গেছে জলর তলে। ও মাই। সামনে, সামনে। বর্তমানে লোকাল মানুষ তারা আর কি, জল তো চারিদিকে পুরা জলে জল। তো এখানে আইয়া দেখি আমরা মাছ মারা চলের।
ওই দেখুন লোকাল মাছ। এখানে দারকিনা, ফুটি, মোখা।
আরো একটা রৌ।
আরো একটা রৌ পাইছইন দাদায়, প্রায় 200 গ্রাম থেকে একটু
না, না,
না, না।
ধরুন 300 গ্রাম এভারেজ হইব।
300 গ্রাম।
ও, ওইখানে মাছ মারা চলের। ও দেখুন, টাওয়ারের নিচে এখানেও মাছ আছে, জল কিছু বাইরিয়া যার, আমি আপনারারে দেখাই। ওই দেখুন, এটা তো প্রায় ডুবি গেছিল প্রায়, এখন বাড়ছে বর্তমানে, আপাতত জল কিছু লামছে, শুকাইছেও কিছু জল। আর ওই দেখুন, কেন জাম লাগি গেছে। ওই দেখুন, মুখা, মুখা উঠি গেছে ফনা পাতার উপরে, দারকিনা। ওই দেখুন। দর্শক বন্ধু, ওই দেখুন আমরা দাঁড়ানিত, আর সব ওই লগে চারিদিকে যেদিকেও দেখলাম ওদিকেও জলে জল। আর আমরার লগে আছইন তাপস ভাই।
কালকে কেমন আসলো জল?
কালকে অতটুকু আসলো।
প্রায় আটু জল। এখন বর্তমানে যাওয়ার জল ছাড়ি দিব না নি? মানে ও জায়গাটাও জল আছে।
না, না, ওটাতে আরো জল আছে, ওটাতে রাস্তা পুরা ডুবাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।